আর আমার আল্লাহ বলছেন, সবুর করো, শুধু পদত্যাগ না, দেশ ত্যাগ করাইয়া দিব। কি ঠিক না বেঠিক? চাইলাম পদত্যাগ, হয়ে গেল দেশ ত্যাগ। একজন না, একদম বিছন থেকে উপড়ে ফেলে দিয়েছেন কে? বিছন বুঝেন তো নাকি? আমি মিলাইয়া দেখি যে আল্লাহ, তোমার পাওয়ার, তোমার ক্ষমতা, তোমার কুদরত। শুধু এতদিন কোরআনে পড়তাম, কিন্তু এখন আমরা প্র্যাকটিক্যাল করলাম। ফেরাউন আর মুসা নবীর ঘটনা পড়ছি। ফেরাউন বলছে, ক্বালা আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম, আমার অনুমতি বাদ দিয়ে ঈমান এনেছো? লাউকাত্তাআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন, আমি তোমাদের হাত কেটে দিব, বিপরীত দিক থেকে পা কেটে দিব। ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি জুজুইন নাখলে, এবং খেজুরের গাছে ঝুলাইয়া মারব। মেরেছিল তাই, হাত কেটে দেয়, পা কেটে দেয়, শহীদ করে। আমার আল্লাহ বলছেন, জালেম বাড়তে থাকুক, বিছন থেকে উপড়াইয়া ফেলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, হিজরত করে যাও। ইমানদারদেরকে সাথে নিয়েই মিশর ত্যাগ করছেন। তিন দিক থেকে ঘেরাও হয়ে গেল। ফেরাউনের বাহিনী টের পাইল, ঘিরে ফেলল। কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম। আল্লাহ বলছেন, রাজপ্রাসাদ ছেড়ে মাঠে নেমে আসলো ফেরাউন আর বাহিনী। বাগ, বাগিচা, অট্টালিকা সব রেখে আসলো। বলছে, এখন আমাদের টার্গেট একটা করে হুজুর ধর, সকাল বিকাল নাস্তা কর। কি ঠিক না বেঠিক? ইমানদার ধর, মুসা নবীকে ধরবে। পেছন দিক থেকে তাড়া দেয়, ধাওয়া দেয়, সামনে লোহিত সাগর। ইমানদারেরা বলল, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম। কিন্তু আল্লাহর পয়গম্বর মুসা বললেন, কাল্লা, কখনো না, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কখনো না, আমার রব আমাদের সাথে আছেন, আমাদেরকে রাস্তা বলে দিবেন। আল্লাহু আকবার বলেন। মুসা নবী কি জানতেন আল্লাহ কি রাস্তা বলে দিবে? যখন লোহিত সাগরের কিনারে গিয়ে দাঁড়াইছে, তখন আল্লাহ বলছেন, ইদরিব বিআসাকাল বাহর, ও মুসা, তুমি লাঠি দিয়ে শুধু বাহারে আঘাত করো, সাগরে আঘাত করো। তো মুসাকে তো কালিমুল্লাহ বলা হয়, আল্লাহর সাথে কথা বলতেন। মুসা নবী জিজ্ঞেস করছেন, আল্লাহ, লাঠি মারলে হয় কি? যে পাগল, লাঠি দিয়ে এইটি করবে, তুমি লাঠি মেরে সাপ হয়ে গেছে না? তো বলছে, হয়েছে। এখানে মারলে কি হবে? বলছে, মেরে দেখো। যখন লাঠি মারা হয়েছে তখন আল্লাহ পাক বললেন, এক লাঠি মারাতে রাস্তা হয়েছে 12টা। কয়টা রাস্তা বানালেন কে? এবার মুসা নবী বলল, আল্লাহ, তুমি তো রাস্তা তুমি বানালা, কিন্তু আমাকে তুমি লাঠি কেন মারালা? আমি না মারলে তুমি বানাইতে পারতে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, পারতাম তো অবশ্যই, কিন্তু তোমাকে তো খাও দাও ফুর্তি করার জন্য পাঠাই নাই, তোমাকে কিছু দায়িত্ব দেওয়া আছে। আর তোমার দায়িত্বটা হচ্ছে কম পক্ষে তুমি লাঠি মারবা, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন বাকি কাজটুকু করে দিব। লাঠি মারার দায়িত্ব তোমার, রাস্তা বানানোর দায়িত্ব আমার। 16 বছর আমরা কত দোয়া করলাম, চোখের পানি ছেড়ে দিয়ে। আমার এক ছোট্ট মনির কথা আমার মনে হয়, অনেক মাহফিলে বলছে, আজকেও আপনাদের একটু বলি। নাম সুমাইয়া, ক্লাস 6-এ পড়ে। পায়ে কি অসুখ হয়েছে, ডাক্তার বলল পা কেটে দিতে হবে। এই পা হাড় পর্যন্ত ইনফেকশন হয়েছে। তো ওর আব্বা আলেম মানুষ, আমার মসজিদে নামাজ পড়ে বলল, হুজুর একটা আবেদন, একটু আমার কন্যার জন্য দোয়া করবেন, আর নামাজ শেষে আমার মেয়েটাকে হাসপাতালে একটু দেখতে যাবেন। আলেম মানুষ বলল, আমি নামাজ শেষে চলে গেলাম দেখতে। আমি গিয়ে দেখি ছোট্ট সুমাইয়া 6-এ পড়ে, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। আমি যাওয়ার সাথে সাথে বেডে শুয়ে আছে, সালাম দিচ্ছে, হুজুর আসসালামু আলাইকুম। নার্স ডাক্তার সবাই ঘিরে রেখেছে, পা কেটে দিতে হবে। ডাক্তার বলছে, নড়ো না, নড়ো না সুমাইয়া, তোমার কষ্ট হচ্ছে। তখন সুমাইয়া জবাব দিচ্ছে নার্সদের সামনে, বলছে, আমার এই কষ্ট, আপনারা কষ্ট বলছেন, কোরআনের বুলবুলি আল্লামা সাঈদী সাহেব জেলখানাতে আছে, শীত যায় গ্রীষ্ম যায়, পরিবার পরিজন থেকে তাকে বিচ্ছিন্ন করে রাখা আছে কোরআনের বুলবুলিকে। আমার কষ্ট থেকে কি ওনার কষ্ট কম হচ্ছে? অথবা উনি যদি কষ্ট সহ্য করতে পারে, আমি সুমাইয়া পারবো না কেন? আমার পা যদি কেটে দেওয়া হয়, আমি একটুকু কষ্ট অনুভব করবো না। ডাক্তার নার্সরা কাঁদছে। ওর বাবাকে আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনার মেয়ে এই কথা বললো? তো বলছে, হুজুর শুধু আমার মেয়ে এখানে না, বাড়িতে শীতের মধ্যে আমরা দেখেছি রাত 2টায় উঠে যায়, 3টায় উঠে যায়, ঠান্ডা পানিতে অজু করে যায় নামাজে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমি সুমাইয়ার মূল্য নাই, আমাকে তুমি নিয়ে নাও, কিন্তু বিনিময়ে তুমি সাঈদী সাহেবকে বাঁচাও। জোরে জোরে আমার মেয়ে দোয়া করে। আমার ভাইয়েরা, আমরা দোয়া করেছি, কত মা চোখের পানি ছেড়েছেন। আমি সেদিন ঢাকায় আসলাম, আমার আব্বা অসুস্থ, হার্ট ফাউন্ডেশনে আল্লামা সাঈদী সাহেব হুজুরকে ফাউন্ডেশনে আনা হয়েছিল। আমি নিচে নেমে এসে দেখি অনেক পুলিশ দাঁড়ানো। আমি জিজ্ঞেস করলাম, ভাই কি আজ কি হবে? তো বললো, আপনারা হুজুর মানুষ দূরে যান, সাঈদী সাহেব উপরে আছে, ওনাকে আনা হবে, নামানো হবে। আমি দাঁড়ায় গেলাম, এক নজর আল্লাহর ওলিকে দেখে যাই। মুহূর্তের ভিতরে খবর রটে গেল, রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, দিনমজুর, খেটে খাওয়া মানুষগুলো দেখলাম অনেকেই যারা ভালোবাসেন, শোনা মাত্রই কোন দিক থেকে অনেক মানুষ হাজির হয়ে গেল, পুলিশ বাঁশি দিয়েও সরানো যায় না। কিছুক্ষণ পর যখন কোরআনের বুলবুলিকে নামানো হলো টলিতে করে, একটা কোরআন চিরাচরিত ভাবে বুকের সাথে জড়াইয়া ধরে উনি হাত নেড়ে যখন সালাম দিলেন, মনে হচ্ছে যেন কলিজা ফেটে যায়, কিছু করতে পারলাম না। হাত নেড়ে বললাম, হুজুর দোয়া করেন। উনি বলল, আমার সালাম মানুষের কাছে, জাতির কাছে পৌঁছে দিও। সেদিন দেখলাম কান্নার রোল পড়ে গেল। নিরপরাধ মানুষকে তিলে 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 কোরআনের বুলবুলিকে, নায়েব রাসূলকে কিভাবে কষ্ট দেওয়া হলো, শুধু জমিন পর্যন্ত খবর হয় নাই, এই খবর আরশে আজিম পর্যন্ত হয়ে গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য মুসাকে বললেন, লাঠি মারো, বাকি কাজ আমার। 12 রাস্তা বানানো হলো। ওয়ানজাইনা মুসা ওয়া মান মাআহু আজমাইন। আল্লাহ বলেন, ইমানদার এবং ইমানদারদের সাথে যারা ছিল, মুসা এবং ইমানদারদেরকে রক্ষা করলাম, বাঁচাইয়া দিলাম। সুম্মা আগরাকনাল আখারিন। আর পরবর্তীতে যারা আসলো, ফেরাউনকে গোষ্ঠী সুদ্ধা আমি চুবাইয়া মারলাম। ইমানদারকে বাঁচালেন কে? আর এই কাফিরকে গোষ্ঠী সুদ্ধা ডুবালেন কে? যখন মরে তখন বলছে, ইন্নী আমানতু বিরাব্বি মূসা ওয়া হারুন। আমি মুসা আর হারুনের রবের উপর ঈমান আনলাম। আমার আল্লাহ বলছেন, আল আন, এখন আনলা, ওয়াকাদ আসাইতা ক্বাবলু, কিছুক্ষণ আগেই কিন্তু তুমি অস্বীকারী ছিলা। আমরাও দেখেছি যারা জুলুমতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য সহযোগিতা করেছে, এরকম লোককে আল্লাহ বর্ডার পার করে কলা পাতায় শুয়ে রাখছে। দেখছি না দেখি নাই? চেহারা চেঞ্জ করেছে, দাড়ি রাখছে, মাথায় টুপি, মানুষের জন্য ভাবে যে এটা আল্লাহওয়ালা মানুষ, কথা কোন ঠিক কিনা? তারপরেও কিন্তু শেষ রক্ষা হয় নাই। হয়েছিল? হয় নাই। টাকা পয়সা যা ছিল নিয়ে একদম শাস্তি করে, শাস্তি দিয়ে একদম টেনে হেঁচড়ে ফেলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করো, জমিন তোমার বাবার নামে লিখে দেওয়া নাই, এই জমিনের মালিকানা কার? লিইহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা। আল্লাহ হককে প্রতিষ্ঠিত করবেন আর বাতিলকে জোর সহ উপড়ে ফেলে দিবেন। এটাই আমার আল্লাহর সুন্নত। কথা কোন ঠিক না বেঠিক? ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ বলছেন, কোন জালেমের সহযোগী হবা না, কারণ জালেমও দোজখে যাবে, তোমরাও দোজখে যাবে। জালেমকে সহযোগিতা করবে না। আমরা জালেমের পতন দেখেছি, আবার নতুন জালেমের আবির্ভাব দেখছি। কে ঠিক না বেঠিক? এক একজন ফতোয়াবাজিতে ব্যস্ত, কেউ বলছে আমরা ইসলামী শাসনের পক্ষে না। তুমি ইসলামী শাসনের পক্ষে না, তুমি মরলে তোমার জন্য জানাজা দেওয়াও জায়েজ না। এটা মনে রাখো, বাংলাদেশের তাওহীদি জনতা, আপামর তাওহীদি জনতা, এরা ওই দাড়িওয়ালা টুপিওয়ালা মসজিদের এই ইমাম মুয়াজ্জিন না, এরা মাদ্রাসা কওমি আলিয়া মাদ্রাসার এই সিলেবাসও বুঝে না। খেটে খাওয়া মানুষ একটা জিনিস বুঝে, আল্লাহ এবং রাসূল বুঝে আর ইসলাম বুঝে, কতক্ষণ ঠিক কিনা? ফতোয়াবাজি করবা তোমার স্বার্থের জন্য, বাংলাদেশের স্বাধীনতাকে বিক্রি করার জন্য, বাংলাদেশের শত্রুদের সাথে গোপনে গোপনে হাত মিলাইয়া ভোট নিয়ে রাজত্বে যাওয়ার চেষ্টা করছো। এদেশের জনগণ তোমাদের ষড়যন্ত্র রুখে দিবে, রুখে দিবে, কতক্ষণ ঠিক না বেঠিক?
আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, সাবধান।
আল্লাহ বলছেন, ওয়া আম্মা ইন কানা মিনাল মুকাজ্জিবিন আয-যাল্লিন। পৃথিবীতে কিছু আছে মিথ্যাবাদী এবং বিপদগামী। ফানুজুলুম মিন হামিম, আল্লাহ বলছেন এদের মেহমানদারি করব আমি গরম পানি দিয়ে। কে বলছেন? ওয়া তাসলিয়াতু জাহিম, এবং লেলিহান যুক্ত আগুন দিয়ে এদের মেহমানদারি করা হবে। যারা আজকে ধর্ম নিয়ে ধর্মের ব্যবসা করছো, ধর্মের নামে ব্যবসা, আর তোমরা আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলো না, আমাদেরকে মৌলবাদ বলো, আমাদের ধর্ম ব্যবসায়ী বলো। আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না, তোমরা এই ভোটের টাইমে টুপি মাথায় দিয়ে ধর্ম নিয়ে ব্যবসা করো, কতক্ষণ ঠিক না বেঠিক? আমরা দেখি তোমরা মাথায় পট্টি বাঁধো, তসবি টিপো, সময়ে টিপো, সব সময় না। অতএব তোমরা ধর্ম ব্যবসায়ী। এই মিথ্যুক, এই বিভ্রান্ত, এই বিপদগামী জনগোষ্ঠী, এই লোকগুলোকে এদেশের জনগণ চিনে ফেলেছে, কতক্ষণ ঠিক কিনা? কারণ এদের উদ্দেশ্য হচ্ছে হাল তেরা জাল হ্যায়, মাকসাদ তেরা মাল হ্যায়। এদের উদ্দেশ্যই হচ্ছে শুধু মাল কামাই করা, কতক্ষণ ঠিক কিনা? দেশের জনগণ যখন বিপদে পড়েছে, তখন এরা জনগণের পাশে না দাঁড়িয়ে তখন কে কি দখল করবে এই নিয়ে ব্যস্ত হয়ে গেছে। অতএব এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইমান, আকিদা, তাহজিব, তামাদ্দুন শুধুমাত্র ইমানদারদের হাতেই নিরাপদ থাকবে। আপনারা চান অথবা না চান, যদি চান দ্রুত হবে, না চাইলে দেরিতে হবে। যে সুযোগ এবার এসেছে, মুসলমান যদি সিদ্ধান্ত নিতে ভুল করে, আগামী 100 বছরে এই সুযোগ আর পাবেন না। এই জন্য এবার সিদ্ধান্ত নেন। আল্লাহর কোরআন যা বলছে, শারা'a লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি। সব নবীর জন্য একই ওসিয়ত ছিল, একই নির্দেশ ছিল, আল্লাহর দিন জমিনে কায়েম করতে হবে, পরস্পরে বিচ্ছিন্ন হওয়া যাবে। আমাদের জন্য একই নির্দেশ, জমিন যার, আইন চলবে। এবার এই জাতি যদি সিদ্ধান্ত নিতে ভুল করে, আল্লামা সাঈদী সাহেব বলেছিলেন, আমি পূর্ব গগনে যে আমি অন্ধকার দেখছি, যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারেন, তাহলে শুভে সাদেক হওয়া অসম্ভব। বলেছিলেন না? বলেছিলেন। বাস্তবায়িত হয় নাই? হয়েছে। যদি আবু সাঈদ মুগ্ধরা যদি জীবন না দিত, তাহলে আপনাদের দোয়া দিয়ে এই জাতির কিচ্ছু উপকার হতো না। আমাদের মতো এই দরবারওয়ালা গদ্দিনশীনদের দিয়ে কোনো লাভ হতো না। বাংলার জমিনে নাকি 48,000 পীর আছে, শুধু দোয়া করে, কিন্তু একটাও দোয়া কবুল হয় না। কোন দোয়া কবুল হয়েছে দেখান? আল্লাহ বলছেন, দোয়া দিয়ে কবুল হবে না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। জাতি যতক্ষণ নিজের ভাগ্য নিজে পরিবর্তন না করবে, আল্লাহ করে দেবে না। অতএব দোয়াও লাগবে, দাওয়াও লাগবে। কথা কন ঠিক কিনা? রাসূলুল্লাহ দোয়াও করেছেন, দাওয়াও দিয়েছেন। দাওয়াও হচ্ছে ক্ষমতা। দাওয়া কি? ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা, কল্যাণকর রাষ্ট্র, এটি রাসূল চেয়েছেন। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। রাসূলুল্লাহকে আল্লাহ কল্যাণকর রাষ্ট্র দিয়েছিলেন। মদিনায় গেলেন, মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি, মদিনা মসজিদের ইমাম, প্রধান সেনাপতি, প্রধান বিচারপতি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ দিয়েছিলেন না? দিয়েছিলেন। আর হুজুররা যদি বলে যে আমি মেম্বারে দাঁড়াচ্ছি, সেদিনই মসজিদ কমিটি বলে তোমার ইমামতি বাদ। যদি বলে আমি চেয়ারম্যান ইলেকশন করব, সেদিন থেকে হুজুরকে আলাদা করে দেয়, বলছে হুজুর খুব লোভী, চেয়ারম্যান হতে চাচ্ছি। তো হুজুর মেম্বার হবে না, হুজুর চেয়ারম্যান হবে না, হুজুর এমপি হবে না, হুজুরের গাড়িতে ফ্ল্যাগ উড়বে না। রাম বাম নাস্তিকদের গাড়িতে যখন পতাকা উড়ে, ফ্ল্যাগ উড়ে, ওই মুসলমানের বাচ্চা, তুমি সহ্য করো কি করে? এটা তো শাহজালালের পুণ্যভূমি, শাহ মখদুমের বাংলাদেশ, 3.5 লক্ষ মসজিদের দেশ, 40 লক্ষ আলেম ওলামার দেশ। এদেশে আলেমদের গাড়িতেই পতাকা উড়বে, কোন নাস্তিক মুরতাদের গাড়িতে পতাকা উড়বে না। সেই সুযোগ দেওয়া যাবে না। সুতরাং রসুল বললেন, লা ইয়াবকা, অবশিষ্ট থাকবে না, আলা জাহরে বাইতি মাদারিন ওয়ালা ওয়াবারিন, কোন ঝুপড়ি ঘর, কোন মাটির ঘর বাকি থাকবে না যেখানে আল্লাহর কালেমা ইসলাম পৌঁছবে না। ইনশাআল্লাহ এই সময় এসেছে, পৃথিবীর মানচিত্রে একটা দেশ মডেল দেশ হবে, তার নাম বাংলাদেশ। অচিরেই এই জমিন আল্লাহর দিন বিজয়ী হবে। বলুন ইনশাআল্লাহ।
আপনারা হবেন তার সাক্ষী ইনশাআল্লাহ। সেই সুবাতাস আমরা দেখছি। আর আগামী শতাব্দী হবে গোটা পৃথিবী জুড়ে ইসলামের শতাব্দী। সেই সুবাতাস এশিয়া দিয়ে শুরু হয়েছে। প্রথমে গণধোলাই খাইল শ্রীলঙ্কায়, কি ঠিক কিনা? আন্ডারওয়্যার পর্যন্ত খুলে ফেলাইছে। দ্বিতীয় ঢেউ আসলো বাংলাদেশে, রান্না করা ভাত খাওয়ার সুযোগ হয় নাই। তৃতীয় ঢেউ এসেছে 50 বছরের জালেমশাহী বাশার আল আসাদের গদিতে, রাতারাতি পালাতে দিশা পাই নাই, কথা কন ঠিক কিনা? চতুর্থ ধাক্কা এসেছে আমাদের পার্শ্ববর্তী আর এক দেশ নেপালে। এশিয়া দিয়ে গণধোলাই শুরু হয়েছে। আমেরিকার ওরা এখন তসবি টিপছে আর বলছে, এনাফসি এনাফসি, না জানি কখন আমাদের ক্ষমতা যায়। ওদের বুদ্ধিজীবীরা রিপোর্ট করেছে, আগামী 50 বছরে আমেরিকার মেজরিটি হবে মুসলমানেরা। আগামী 40 বছরে ইউরোপ অধিকাংশ মুসলমানদের দখলে যাবে, ব্রিটেন মুসলমানদের দখলে যাবে। এটা নিশ্চিত রেখে রাখেন, আগামী শতাব্দী হবে কোরআনের শতাব্দী। যার প্রমাণ আমরা দেখছি, ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের উপরে জুলুম করা হয়েছে, গাজার মানুষগুলোকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এরপরেও ক্ষুধা, দরিদ্র, নাঙ্গা মানুষগুলো অস্ত্র ছাড়া ওরা বুক পেতে দিয়ে দাঁড়িয়ে থেকেছে। পৃথিবীর পরাশক্তিরা ওদের কাছে এসে সারেন্ডার করে বলছে, আসো, যুদ্ধবিরতি চাই। কথা কন ঠিক না বেঠিক? এটাই প্রমাণ করে আগামী শতাব্দী ইসলামের শতাব্দী হবে। সাক্ষী হতে চান আপনারা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সুতরাং জমিনে বাঁচবো কার হুকুমে? আইন মানবো কার? বিধান মানবো কার? জমিনে যদি আল্লাহর আইন বিধান মানেন, চিরসুখী আরামের জায়গা পাবেন জান্নাত, আর উত্তম জীবন উপকরণ পাবেন। আর যদি মিথ্যুক কাজ্জাবদের দলভুক্ত হন, ওদের সমর্থন দেন, তাহলে আল্লাহ বলছেন, আমি কিন্তু গরম পানি দিয়ে আতিথেয়তা করব, আর আগুনের লেলিহান যুক্ত অগ্নিকুণ্ড দিয়ে আপ্যায়ন করব। যদি রেডি থাকেন আগুনে পুড়তে যান, আর যদি বলেন জান্নাতে থাকবো, তাহলে বলতে হবে ইসলাম আছে যেখানে আমরা থাকবো। এই জন্য আমরা এতদিন বলেছি আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, স্লোগান চেঞ্জ করতে হবে। আল কোরআনের আলো কোথায় জ্বালবেন? সবার বাক্য একটাই হবে, আল কোরআনের আলো। কোরআন হাদিস যেখানে, নাস্তিকেরা যেখানে। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আকুলু কাউলি হাযা, আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন মাওলা গো, কোরআনে কারীমের মাহফিল সমাপনান্তে গভীর রজনীতে তোমার ইমানদার বান্দা বান্দিদের নিয়ে, ওলামায়ে হাজরাতদের নিয়ে, হুজ্জাজে কেরামদের নিয়ে, মাদ্রাসার তলেবে ইলমদের নিয়ে, আমার মা বোনদের সাথে নিয়ে আমি গুনাহগার তোমার দরবারে হাত তুলেছি। আরশে আজিমের মালিক, জীবনে যত অপরাধ করেছি মেহেরবানি করে মাফ করে দাও। হায়াত কতদিন বাকি জানি না মাওলা, হায়াত পর্যন্ত আল্লাহ ইসলামের সাথে আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ তোমার হুকুম মানার তৌফিক দাও, সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত করো। আল্লাহ কোরআনের দেখানো পথ অনুযায়ী ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন গড়ার তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা, শ্রদ্ধেয় আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আমাদের ছেড়ে কবরবাসী হয়েছেন, আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। আল্লাহ গো, যারা জীবিত আছেন আল্লাহ হায়াতে তাইয়্যিবা নসিব করে দাও। আরশে আজিমের মালিক, তোমার কাছে দোয়া করি। আয় আল্লাহ, বাংলাদেশ আলেম ওলামার দেশ, মুসলমানের দেশ, দাড়িওয়ালা টুপিওয়ালাদের দেশ, এই দেশটা তাগুতেরা দখল করে রেখেছিল। আল্লাহ তাগুত মুক্ত করতে গিয়ে কোরআনের বুলবুলি আল্লামা সাঈদীকে শহীদ করেছে, নিজামী সাহেব সহ, মুজাহিদ সাহেব সহ আল্লাহ অসংখ্য শহীদ নাজরানা উপস্থাপন করেছে। 24-এর আন্দোলনে এসে আবু সাঈদ মুগ্ধ, আলী রায়হান, অত্র এলাকার আমার আর এক ভাই শহীদ হয়েছেন। আল্লাহ তুমি তাদের শাহাদাত মঞ্জুর করে নাও। যারা অসুস্থ হয়ে আছেন আল্লাহ তুমি তাদেরকে পূর্ণ সুস্থতা নসিব করে দাও। রব্বুল আলামিন, আজকে আমরা দোয়া করছি মাওলা, আমার গার্মেন্টস শ্রমিক ভাইদের উদ্যোগে আজকের মাহফিল, আয় আল্লাহ, তালিমুল কোরআন মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই প্রতিষ্ঠানটিকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত মঞ্জুর করো। পরিচালক আসাতিজা কেরাম, দায়িত্বশীল যারা আছেন তাদেরকে মাফ করে দাও। তাদের এই খেদমতকে আল্লাহ দুনিয়ায় আল্লাহ তুমি ইজ্জত সম্মানের কারণ বানাও, আখেরাতে নাজাতের ওসিলা বানাইয়া দিও।
আমার শ্রমিক ভাইরা যারা আয়োজন করেছেন, আল্লাহ দুনিয়ায় তুমি তাদের হালাল উপার্জনের তৌফিক দাও, হায়াত পর্যন্ত সুস্থ রাখো, ইসলামের সাথে রাখো, পরিবার পরিজনকে হেফাজত করো, বাবা মা মারা গেলে জান্নাত দিও, জীবিত থাকলে নেক হায়াত দিও, স্বামী স্ত্রীর মাঝে সুসম্পর্ক দিও, কন্যা থাকলে বিবাহ যোগ্য হলে সৎপাত্রস্থ করার ব্যবস্থা দিও, সন্তানগুলোকে আল্লাহ তুমি কর্মমুখী করে দিও, আয় আল্লাহ অভাব অনটন দূর করে দিও, আল্লাহ অসুখ বিসুখ বালা মুসিবত থেকে নিরাপত্তা দিও, আমার ভাইদেরকে আল্লাহ তুমি রেজেককে তুমি প্রসারিত করে দিও, সম্মানজনক জীবিকা দাও, আল্লাহ তোমার নিরাপত্তার চাদরে ভাইদেরকে ঢেকে নিও। রাব্বুল আলামিন, এই বাংলার জমিনে হাত তুলেছি, আগামী দিনে আল্লাহ তোমার দিন, তোমার আইনকে, তোমার বিধানকে জমিনে কায়েম করে দাও। কাদিয়ানি বাতিলের উপরে আল্লাহ তুমি ইসলামকে চূড়ান্ত রূপে আল্লাহ বাংলার জমিনে কবুল করিও। আল্লাহ, আল্লামা সাঈদী সাহেব 50 বছর ওয়াজ করেছিলেন, উনি কোরআনকে পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য বলেছিলেন। আল্লাহ, উনি এই দৃশ্য দেখে যেতে পারেন নাই। আগামী দিন আল্লাহ তুমি কোরআনকে পার্লামেন্ট পর্যন্ত পৌঁছে দিও। কোরআনের শাসন আমার দেশে কায়েম করে দাও। আল্লাহ, আমার ছোট্ট একটা দেশ, আমাদের দেশ, মুসলমানের দেশ, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি কবুল করো। আয় আল্লাহ, শকুনের বদনজর থেকে আমার দেশটাকে রক্ষা করো, ব্রাহ্মণ্যবাদের কবল থেকে আমার দেশকে হেফাজত করো। আমার দেশে যারা স্বাধীনতা বিপন্ন করার আন্দোলন করে, চেষ্টা করে, আল্লাহ এদেরকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। এদের হাত থেকে আমার দেশ এবং দেশের জনগণকে তুমি নিরাপত্তা দিও। আপামর তৌহিদি জনতা সকলকে আল্লাহ তুমি দ্বীনের সাথে, ইসলামের সাথে, ইমানের সাথে তুমি হায়াত তৈয়বা নসিব করো। আবেদা সালেহা মোহসেন আমার মা বোনদেরকে তুমি নেক হায়াত দাও। খাদিজার উত্তরসূরি, সুমাইয়ার উত্তরসূরি, হযরত আসিয়া মারিয়ামের উত্তরসূরি হিসেবে কবুল করে নাও। আমার এই যুবক কলিজার টুকরা ভাইগুলোকে আল্লাহ তারেক বিন জিয়াদ, খালিদ বিন ওয়ালিদ, হযরত হাসান এবং হুসাইনের উত্তরসূরি বানায় দিও। একামাতে দ্বীনের আন্দোলনে আগামী দিনে এদেশের পাহারাদার, রাহবার হিসেবে আল্লাহ তুমি কবুল করিও। আল্লাহ তাআলা আমার দেশের আলেম ওলামা সকলকে তুমি কোরআনের পক্ষে ঐক্য করে দাও। দিলগুলোকে আল্লাহ তুমি কোরআনের পক্ষে মজবুত করে দাও। আল্লাহ, সকল বিভাজন থেকে আমার দেশকে তুমি রক্ষা করো। দলমত নির্বিশেষে সকলকে কোরআনের পতাকা তলে কবুল করো। তামাম পৃথিবীর মাজলুম মুসলমানদের কাছে সাহায্য নাজিল করো। ফিলিস্তিনকে আজাদ করে দাও। আল্লাহ, গাজার মুসলমানদেরকে শহীদ করা হয়েছে। যেই জমিনে শহীদের রক্ত পড়েছে, এই জমিন আল্লাহ তুমি কোনো জালেমের কাছে তুলে দিও না। আল্লাহ, এর বিনিময়ে গোটা পৃথিবী আল্লাহ তুমি দ্বীনের কালেমার পতাকা দিয়ে আল্লাহ তুমি মাজলুমের এই ফরিয়াদকে মঞ্জুর করিও। জালেমদেরকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। আজ ইসরাইল আজরাইলের ভূমিকা পালন করছে, ওরা সহ ওদের সহযোগীদেরকে হালাক করে দাও। আল্লাহ, মুসলমানদের জানমাল ইজ্জত আবরুর তুমি নিরাপত্তা দাও।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.